আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদেরকে দিয়াবাড়ি দিয়াবাড়ি সাভার বিল পার নিয়ে আসছি। আপনাদের বিলের বড়শি বাইতেছে লোকজন, বড়শিতে মাছ ধরতেছে। এদিকে দেখেন বিলটা কত সুন্দর। যারা গ্রাম বাংলার প্রকৃতি পছন্দ করেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কত সুন্দর গ্রামের দৃশ্য। পাট শুকা দিছে ব্রিজে পাট। কারা কারা পাট চিনেন জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।